শুধুমাত্র সামরিক কর্মকর্তা কিংবা কোনো বাহিনীর উর্দি পরে বলে কেউ কোনোদিন আইনের ঊর্ধ্বে উঠতে পারবে না। এই বাংলাদেশ যদি আমরা নিশ্চিত না করতে পারি, তাহলে এই সহস্রাধিক শহীদের রক্ত বৃথা যাবে। আমরা এই সহস্রাধিক শহীদের রক্ত বৃথা যেতে দিতে পারি না। আজকে আমরা এই সরকারকে প্রথমত একটি ধন্যবাদ জানাতে চাই, দ্বিতীয়ত একটি তিরস্কার করতে চাই। ধন্যবাদ জানাতে চাই এজন্য যে এক বছর পরে হলেও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে এই সকল গুম, খুন এবং আয়নাঘরের সাথে জড়িতদেরকে ওয়ারেন্ট জারি করার সাহস করতে পেরেছে, তার মানে সরকার কিছুটা এই আস্থা তৈরি করতে পেরেছে যে তাদের বিচার করা সম্ভব। এই আস্থার জন্য আমি প্রধান উপদেষ্টা এবং সরকারকে ধন্যবাদ জানাই। দ্বিতীয়ত, আমি এই প্রধান উপদেষ্টা এবং সরকারকে তিরস্কার জানাতে চাই যে আপনারা যে আস্থাটুকু অর্জন করতে পেরেছেন, সেই আস্থাটুকু হচ্ছে একেবারে তলানিতে। আপনাদের কাছে আমাদের যে প্রত্যাশা ছিল, গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের আর কোন মানুষের ইজ্জত এবং মর্যাদা ভুলুণ্ঠিত হবে না। গণ অভ্যুত্থানের পরে প্রত্যাশা ছিল বাংলাদেশের আর কোন মানুষকে কখনোই গুমের শিকার হতে হবে না। কিন্তু সেই প্রত্যাশা পূরণ হতে হলে যে প্রথম যে কাজটি করা লাগতো সেটা হচ্ছে এই সতেরো বছর ধরে কারা কারা গুম খুনের সাথে জড়িত, পুলিশ, বিজিবি, র্যাব, সেনাবাহিনী, এমনকি আমরা সেই ডকুমেন্টারিতে দেখেছি জুডিশিয়ারির লোকজনও এই গুম এবং আয়নাঘরের সাথে জড়িত। একটা দেশের জন্য এর চেয়ে লজ্জার আর কিছু থাকতে পারে না। এই জুডিশিয়ারির কারা কারা জড়িত তাদেরকে খুঁজে বের করতে হবে। আইন উপদেষ্টা আসিফ নজরুল, আপনি যেই চেয়ারে বসে আছেন, গত এক বছরে আপনার কাছ থেকে জনগণ তার প্রত্যাশার কিছুই পায় নাই। এই প্রত্যাশা আপনি পূরণ করতে শুধু ব্যর্থ হন নাই, আপনি সারা বাংলাদেশের মানুষের প্রত্যাশার যে পারদ, গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, তাকে অনেক নিচে নামিয়ে দিয়েছেন। একদিন এই জন্য আপনাকে জনগণের বিচারের মুখোমুখি হতে হবে। আমি সর্বশেষ ইউনাইটেড পিপলস বাংলাদেশ, up bangladesh এর পক্ষ থেকে স্পষ্টভাবে বলতে চাই, আমরা অত্যন্ত ব্যথিত হয়েছি, এই বাংলাদেশের মানুষ ব্যথিত হয়েছে যে এই ওয়ারেন্ট জারি করার পরেও যখন এদেরকে গ্রেফতার করা হচ্ছে না, আমাদের বড় বড় রাজনৈতিক দল বিএনপি, জামাত এবং অন্যান্য প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলো এ ব্যাপারে কোনো টু শব্দটিও করে নাই। অথচ এই সতেরো বছর ধরে বিএনপি এবং জামাতের হাজার হাজার নেতাকর্মী আয়না ঘরে বন্দী ছিল, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে।
আপনারা শুধু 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 এই বাংলাদেশের জনগণের সাথেই গাদ্দারি করেন নাই, বরঞ্চ আপনারা আয়না ঘরে আপনাদের যে সকল নেতাকর্মী নির্যাতিত হয়েছে, যাদেরকে এই বাহিনীর লোকজন ট্রলারে করে নদীতে নিয়ে গিয়ে মাথায় হেডশুট করে হত্যা করেছে, সেই নেতাকর্মীদেরকে ডিসওন করেছেন। সুতরাং রাজনৈতিক দলগুলোকে বলবো, জনগণের প্রতি আপনাদের যদি দায় নাও থাকে, অন্তত পক্ষে নিজের নেতাকর্মীদের প্রতি যদি দরদ থাকে, তাহলেও এই ওয়ারেন্ট যাদের নামে জারি হয়েছে তাদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে না সেই আওয়াজ উঠান। এবং আপনারা যদি আওয়াজ নাও উঠান, এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জন্মে জন্ম নেওয়া, এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা তরুণ বিপ্লবীদের দল, তরুণ বিপ্লবীদের নেতৃত্বে গড়ে ওঠা ইউনাইটেড পিপলস বাংলাদেশ, up bangladesh আজকে এই শাহবাগে আওয়াজ তুলেছে। যদি এবারও এই ওয়ারেন্ট ভুক্ত আসামিরা পালিয়ে যায় আওয়ামী লীগের নেতাকর্মীদের মতো, সারা দেশের প্রতিটি বর্গ ইঞ্চি জমিন, ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আমরা খুঁজে খুঁজে এই সকল গণহত্যাকারীদের জন্য নরকে পরিণত করব। সুতরাং আইন শৃঙ্খলা বাহিনী এবং সামরিক আপনাদের সুনাম তখনই অক্ষুণ্ণ থাকবে যখন আপনারা আপনাদের বাহিনীতে থেকে যারা অপরাধীদের করেছে, অপরাধ করেছে, তাদেরকে ডিজোন করবেন, বিচারের মুখোমুখি করবেন। সেটি না করে আপনারা যদি তাদেরকে বাঁচানোর চেষ্টা করেন, তাহলে আপনারাই জনগণের কাছে এই বাহিনীগুলোকে প্রশ্নবিদ্ধ করবেন এবং মনে হবে যেন বা এই বাহিনীগুলোই ইনস্টিটিউশন হিসেবে এর সাথে জড়িত। আমরা এখনো এটা বিশ্বাস করতে চাই না। আমরা মনে করি হাসিনার জেনারেলরা, হাসিনার নিজস্ব দালালরা, ভারতের পেইড জেনারেলরা যারা বাংলাদেশের জনগণের রক্ত চুষে খেয়েছে, তারা এই কাজগুলো করেছে। এর সাথে আমাদের বাহিনীগুলোর সম্পর্ক নাই, এটা আমরা ভাবতে চাই। আমাদের এই ভাবনাকে সত্য প্রমাণ করতে হলে মাননীয় সেনাপ্রধান জেনারেল ওয়াকার, আপনাকে এই আপনার ফেলো জেনারেলদেরকে।